বৃহস্পতিবার রাতে যেই সময় স্ত্রী সহবাস করলে ধনবান হবেন, জানলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই নতুন এপিসোডে। আমাদের আজকের এপিসোডে জানাবো বৃহস্পতিবার গভীর রাতে স্ত্রী সহবাসের ফজিলাত, যা হয়তো আপনি এর আগে কোথাও শোনেননি। তাই ভিডিওটি কোনোরকম টানাটানি না করে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। সেই সাথে আহ্বান করছি, আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটন প্রেস করে নিন। চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। শুক্রবার জুমার দিন মুসলমানদের জন্য সপ্তাহে সেরা দিন। পবিত্র কোরআন শরীফে জুমা নামে একটি সূরা আছে। এই দিনে মহান আল্লাহ তাআলা জগৎ সৃষ্টির পূর্ণতা দান করেছিলেন। আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামকে এই দিনে জান্নাতে একাত্র করেছিলেন এবং এই দিনে মুসলিম উম্মাহ সাপ্তাহিক ঈদ ও ইবাদত উপলক্ষে মসজিদে একত্র হয়ে বলেন, এই দিনটাকে ইয়াউমুল জুমা বা জুমার দিন বলা হয়। আলোচনা শুরুটা শুনে ভাবতে পারেন কিসের বদলে কি আলোচনা করতে চলেছি, তবে না, ভুল কিছু দিয়ে শুরু করিনি। বৃহস্পতিবার গভীর রাত মানেই শুক্রবার। শুক্রবারের বিশেষ বিশেষ আমলগুলো বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়। এই যেমন আউস আস-সাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন যেই ব্যক্তি গোসল করে এবং নিজেও ফরজ গোসল করে, পুরো নবান্নে মসজিদে আগমন করে এবং নিজেও প্রথম ভাগে মসজিদে গমন করে, পায়ে হেঁটে মসজিদে যায়, ইমামের কাছাকাছি গিয়ে বসে, মনোযোগ দিয়ে খুতবা শোনে, কোনো কিছু নিয়ে খেল তামাশা করে না, সেই ব্যক্তির প্রতিটি পদক্ষেপের জন্য রয়েছে বছরব্যাপী রোজা পালন ও সারা বছর রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব। মুসনাদে আহমাদ, হাদিস নম্বর 6954। খেয়াল করে শুনুন, হাদিসে বলা হয়েছে জুমার দিন যেই ব্যক্তি গোসল করে এবং নিজেও ফরজ গোসল করে, এখানে গোসল করে বলতে কাকে গোসল করানোর কথা বলা হয়েছে ও কেন গোসল করাতে বলা হয়েছে বুঝেছেন কি? এখানে গোসল করা বলতে নিজের স্ত্রীকে গোসল করানোর কথা বলেছেন। আর গোসল করানোর কারণ অবশ্যই কারো বোধগম্যের বাহিরে নয়। কারণটা হলো সহবাস, আর সহবাসটা হবে শুক্রবারের প্রথম প্রহরে, মানে বৃহস্পতিবার গভীর রাতে। সব মিলিয়ে দাঁড়ালো যেই ব্যক্তি বৃহস্পতিবার গভীর রাতে স্ত্রী সহবাসের পর ফরজ গোসল করবে, পূর্বাহ্ন মসজিদে আগমন করে এবং নিজেও প্রথম ভাগে মসজিদে গমন করে, পায়ে হেঁটে মসজিদে যায়, ইমামের কাছাকাছি গিয়ে বসে, মনোযোগ দিয়ে খুতবা শুনে, কোনো কিছু নিয়ে খেল তামাশা করে না, সেই ব্যক্তি প্রতিটি পদক্ষেপের জন্য রয়েছে বছরব্যাপী রোজা পালন ও সারা বছর রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। এখানে লক্ষণীয় যেই গভীর রাতে সহবাসের কারণে ফজরের নামাজ যেন কোনোভাবেই মিস না হয়ে যায়, আর স্ত্রী সহবাসের আগে অবশ্যই নির্ধারিত দোয়া পড়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা করে তখন উক্ত দোয়া করে যেন মিলিত হয়। এই মিলনে যদি তাদের কিসমতে কোনো সন্তান আসে, সেই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী ও মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি সহবাসের ইচ্ছা করে তার নিয়াত যেন এমন হয় যে আমি ব্যভিচার থেকে দূরে থাকব, আমার মন এই দিক ওই দিক ছুটে বেড়াবে না, আর জন্ম নেবে নেককার সৎ সন্তান। এই নিয়াতে সহবাস করলে তাতেও সওয়াব তো হবেই, সঙ্গে সঙ্গে নেক উদ্দেশ্য পূরণ হয়। চলুন এবার একাত্রে জুমার দিনে কিছু করণীয় কাজ জেনে নেই। ফজরের আগে গোসল করা, ফজরের ফরজ নামাজে সূরায়ে সাজদা ও সূরায়ে তহর ও ইনসান তেলাওয়াত করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি লাগানো, প্রথম ওক্তে মসজিদে যাওয়া, সূরায়ে কাহাফ তেলাওয়াত করা, মসজিদে গিয়ে কমপক্ষে 2 রাকাত সুন্নাত আদায় করা, ইমামের কাছাকাছি গিয়ে বসা, মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালীন সময় কোনো ধরনের কোনো কথা না বলা, এমনকি কাউকে কথা বলতে দেখলে তাকে কথা বলতে বারণ করাও কথা বলার শামিল। 2 খুতবার মাঝের সময় দোয়া করা, অন্য সময় দোয়া করা, কারণ এই দিন দোয়া কবুল হয়। রাসূলের উপর সারা দিন বেশি বেশি দুরূদ পাঠানো। এবারে যাব জুমার দিনের কিছু বর্জনীয় কাজ। পরিচ্ছন্ন না হয়ে জুমায় যাওয়া, জুমার নামাজে যাওয়ার আগে গোসল করা জরুরি। অনেকেই এই দিনে এত বেশি ব্যস্ত থাকেন যে কোনো রকম জুমার ফরজ 2 রাকাত নামাজ আদায় করে চলে আসেন। অথচ আবু সাইয়্যিদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্কদের জন্য গোসল করা ওয়াজিব, আর মিসওয়াক করবে এবং সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করবে। বুখারী হাদিস নম্বর 880, সহিহ মুসলিম হাদিস নম্বর 846। তাই সবার উচিত জুমার দিনে গোসল করা এবং মিসওয়াক করা, যদি সামর্থ্য থাকে সুগন্ধি ব্যবহার করা। এছাড়াও ভালো অপরিচ্ছন্ন জামা পরে মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দিন ভালো পরিচ্ছন্ন পোশাক পরতেন। মসজিদে দেরি করে যাওয়া। জুমার নামাজ কেবল 2 রাকাত নামাজ আদায় যথেষ্ট। জুমার খুতবা শোনাও জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিন জানাবাত অর্থাৎ সহবাস পরবর্তীকালে গোসলের মতো গোসল করে এবং নামাজের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যেই ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল। সহিহ বুখারী হাদিস নম্বর 881। তাই জুমার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো সঠিকভাবে নামাজ আদায় সম্ভব। জুমার নামাজের সময় অন্য কাজ করা, জুমার নামাজের সময় অন্য কাজ করা নিষিদ্ধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া জরুরি। জুমার প্রথম আজান শোনার সঙ্গে সঙ্গে ব্যবসায় কিংবা অন্য কাজ বন্ধ করে দেয়া অথবা নামাজের জন্য বিরতি দেয়া উচিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লোকজন নিজেদের কাজকর্ম নিজেরাই করতেন। যখন তারা দুপুরের পর জুমার জন্য যেতেন তখন সে অবস্থা চলে যেতেন। তাই তাদের বলা হলো, যদি তোমরা গোসল করে নিতে ভালো হতো। বুখারী শরীফ হাদিস নম্বর 903, মুসলিম শরীফ হাদিস নম্বর 847। মনোযোগ দিয়ে খুতবা শোনা। খুতবা শোনা জুমার নামাজের গুরুত্বপূর্ণ অংশ, তাই ঠিকভাবে খুতবা শোনাও জরুরি। তবে যদি মুসল্লি বেশি হওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খুতবার আওয়াজ না শোনা যায়, তবে নীরব থাকার নিয়ম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি উত্তমভাবে উজু করে জুমার নামাজে এলো, নীরবে মনোযোগ দিয়ে খুতবা শোনে, তাহলে পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও অতিরিক্ত 3 দিনে গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আর যেই ব্যক্তি অহেতুক কঙ্কর স্পর্শ করল, সে অনর্থক বাতিল ঘৃণিত প্রত্যাখ্যানযোগ্য কাজ করল। মুসলিম শরীফ হাদিস নম্বর 1873। আল্লাহ তাআলা আমাদের সঠিক ও ফজিলাতপূর্ণভাবে জুমার নামাজ আদায়ের তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।